ম্যাচের আগেই ফলাফল ফাঁস, হায়দ্রাবাদ নাকি পাঞ্জাব? IPL এর 23তম ম্যাচে জিতবে কোন দল তা আগেভাগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। হায়দ্রাবাদ বনাম পাঞ্জাব IPL এর 23তম ম্যাচে জিতবে কে তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে এবার সেই কঠিন কাজটি করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল। হায়দ্রাবাদ বনাম পাঞ্জাব 23তম ম্যাচের আগে এই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে অ্যাকিলিস। এই জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। 2010 সালের বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে 2010 সালের বিশ্বকাপ জয় করবে তা আগেভাগে জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর IPL 2024-এও আছে। IPL 2024-এর 17তম আসরে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি। ধবধবে সাদা আর নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস। নিবিড় যত্ন আর ভালোবাসায় অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের। সৃষ্টিকর্তা তাকে দেয়নি শোনার ক্ষমতা, তবে তার আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়েই চমক দেখাতে চায় বিড়ালটি। কিন্তু কিভাবে? হায়দ্রাবাদ বনাম পাঞ্জাব IPL এর 23তম ম্যাচ চলাকালীন অ্যাকিলিসের সামনে দুইটি পাত্রে খাবার রাখা হবে আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা। আর ওই দিন ওই বিড়াল যেই পাত্রের খাবার খাবে সেদিন বোঝা যাবে ওই পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা পতাকা আছে যেই দলের, সেই দলটি সেদিন জয় পাবে। দর্শক, গত 22 মার্চ শুরু হয়েছে IPL এর 17তম আসর, আর এই আসরের 23তম ম্যাচে জিতবে কোন দল তা জানার জন্য অ্যাকিলিসের সামনে দুইটি পাত্রে খাবার রাখা হয় আর পাত্র দুটির সঙ্গে হায়দ্রাবাদ ও পাঞ্জাবের পতাকা লাগানো হয়। সবাই ভেবেছিল অ্যাকিলিস হয়তো পাঞ্জাবের পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খাবে, কেননা বর্তমানে পাঞ্জাব খুবই শক্তিশালী দল। এমনকি পাঞ্জাব সমর্থকরা ভাবছে এবারের IPL আসরের শিরোপা হয়তো পাঞ্জাবই জয় করবে। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকিলিস হায়দ্রাবাদের পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খায়, আর এটা নিশ্চিত করে যে হায়দ্রাবাদ আগামীকালকের ম্যাচে জয় পাবে। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, হায়দ্রাবাদ নাকি পাঞ্জাব, কে জিতবে 23তম ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।